আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই প্রজেক্টটা আমরা অনেক আগেই শেয়ার করেছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এটাতে আমরা অনেক আগে থেকেই কাজ করতেছি, কিন্তু এটাতে আমি তখন এই প্রজেক্টটা শেয়ার করার সময় আপনাদের বলেছিলাম যে এখানে ট্যাপ ট্যাপ করে তাদের airdrop যে পয়েন্টটা আছে সেটা তো আপনারা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে তারা পরবর্তীতে তো এই airdrop পয়েন্ট থেকে তাদের এটা কনভার্ট করে তাদের নিজস্ব টোকেন দিবেই। এছাড়াও এই বটের মাঝে প্রতিদিন তারা একটা প্রায় প্রতিদিন একটা ডলারের প্রাইস পুল রাখে। সেটা হচ্ছে আজকে যে আপনি যে পয়েন্টটা তাদের ইনকাম করবেন সেটা আগামীকাল <clears throat> convert হয়ে তারা আপনারা সেটা ক্লাইম করতে পারবেন। তো সেটাই আপনাদের আজকে দেখিয়ে দেবো এভাবে এখানে কিভাবে গেমটা খেলে আপনারা কিভাবে টপ লেভেলে থাকবেন এবং কিভাবে এই তাদের ডলারটা <clears throat> claim করবেন সেই প্রসেসটা আজকে আপনাদের দেখাবো। তো এখানে airdrop সেকশনে থাকা অবস্থায় আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে তাদের পয়েন্টটা ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেস অপশন আছে, এখানে রেসে একটা ক্লিক করে তো আপনারা তাদের এখানে রেসে ক্লিক করার পর এখানে সাউন্ডটা অনেক বেশি, তো আমি একটু সাউন্ডটা কমিয়ে নিচ্ছি। তো এখানে রেসে আসার পর এখানে দেখতে পারবেন হচ্ছে ইন্টারে ক্লিক করলে আপনারা এই গেমের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো তার আগে আমি হচ্ছে এদের প্রাইস পুলটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রাইস পুলটা প্রতিদিন তারা হচ্ছে 10,000 ডলারের তারা গিভ হয়ে রাখে। তো এটা হচ্ছে আপনাদের মাঝে প্রতিদিন তারা ক্লেম অপশন নিয়ে আসে। তো দেখুন এখানে হচ্ছে ফার্স্ট প্লেসে আছে এই, তারপরে সেকেন্ড প্লেস, তারপর হচ্ছে থার্ড প্লেস। দেখুন এখানে ফার্স্ট প্লেসে থাকলে আপনারা $2000 ক্লেম করতে পারবেন। তো আপনারা হয়তো এটা পারবেন না, তো আমাদের পক্ষে সাধারণ ইউজারের পক্ষ থেকে হয়তো এটা সম্ভব না। এখানে শুধু কিন্তু গেম খেলে তারা এটা কালেক্ট করছে। আর সেকেন্ড প্লেসে থাকলে $1000 পাবেন, থার্ড প্লেসে থাকলে $470 আপনারা ক্লেম করতে পারবেন। তো এখানে হচ্ছে এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড <clears throat> এখানে থাকবেন। তারপরে ফোর প্লেসে থাকলে হচ্ছে 200, 5 থেকে 10-এর মধ্যে থাকলে 100, তারপরে 11 থেকে হচ্ছে 50-এর মধ্যে থাকলে 25, এরকম করে নিচে হচ্ছে তারা মোট 75,000 জনকে তারা এই গিভওয়েটা দিয়ে থাকে। তো আজকে আপনি যে পয়েন্টটা কালেক্ট করবেন সেটা আপনারা হচ্ছে আগামীকাল ক্লাইম করে আপনাদের টন কিপার ওয়ালেটে নিতে পারবেন। তার জন্য আপনাদের হচ্ছে প্রথমেই এই যে প্রোফাইল যে অপশন আছে প্রোফাইলে হচ্ছে ক্লিক করে আপনাদের টনকিপার ওয়ালেটটা আপনাদের এখানে কানেক্ট করে নিতে হবে। তো আমি হচ্ছে কানেক্ট করিনি এখনও, তো আপনাদের সামনে কানেক্ট করে নিচ্ছি। এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনারা হচ্ছে টনকিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। টনকিপারের ভিতর অটোমেটিকলি তারা রিডাইরেক্ট করে নিয়ে যাবে। তো তারপর আপনারা এই টনকিপার ওয়ালেটে প্রবেশ করবেন। তো দেখুন, টনকিপারে ক্লিক করার পর আপনাদের এরকম অপশন আসবে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড যদি দেওয়া থাকে সেটা দিয়ে নেবেন। আমি দিয়ে নিচ্ছি। দেওয়ার পর আপনাদের এই ওয়ালেটটা অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে। তো আমি আবার হচ্ছে বটের ভিতর প্রবেশ করলাম। দেখুন এখানে কানেক্ট হয়ে গেছে, এখানে ডিসকানেক্টেড লেখা উঠছে। তো আমি এখান থেকে ব্যাক করতেছি। ব্যাক করার পর আমি এখানে হচ্ছে আজকেই প্রথম আপনাদের ভিডিওর মাধ্যমে এটা দেখাচ্ছি। তো রেসে ক্লিক করার পর তো দেখুন আমি তো আপনাদের হচ্ছে প্রাইজের যে পুলটা সেটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে গেমটা কীভাবে খেলবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইন্টারে ক্লিক করার পর আপনারা হচ্ছে গেমের ভিতর প্রবেশ করবেন। তো দেখুন এখানে হচ্ছে প্রতিদিন আপনারা খেলার জন্য 8টা করে লাইফ পাবেন। তো 8টা লাইফ পাওয়ার পর আপনারা হচ্ছে আর এখানে খেলতে পারবেন না। তো তারপর হচ্ছে আপনারা এখানে স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এই গেমের ভিতরে একটু সাউন্ড বেশি, তো সেজন্য আপনাদের হয়তো একটু আমার কথা শুনতে সমস্যা হবে। তো আমি হচ্ছে এখানে আরেকটা জিনিস দেখে দিচ্ছি। তো দেখুন গেমের ভিতর যখন আপনারা প্রবেশ করবেন তখন আপনাদের মাঝে যেরকম হচ্ছে এই যে এগুলো আপনাদের মাঝে শো করবে, এগুলোতে আপনাদের এক ক্লিক করে এদেরকে কিল করতে হবে। তো দেখুন 3 নম্বরে যেটা আছে এটাতে হচ্ছে একটা ট্যাপ করলে এটা কিল হবে। তারপরে এখানে 2 নম্বরে যেটা আছে এটাতে 2টা ক্লিক করলে এটা কিল হবে। আর প্রথমে যেটা আছে এটাতে 3টা ক্লিক করতে হবে, তাহলে এটা কিল হবে। আর এই এক একটা মারার জন্য আপনারা 10টা করে পয়েন্ট পাবেন। তো আর এই যে 4 নম্বরে যেটা আছে এটাতে হচ্ছে 3 সেকেন্ড আপনারা হোল্ড করে ধরে রাখলে 2x point পাবেন। আর হচ্ছে এই যে 5 নম্বরে যেটা আছে এটা হচ্ছে বম, এই বমের ওপর যদি আপনাদের ক্লিক পড়ে তাহলে আপনি কিন্তু এই গেমটা হেরে যাবেন সাথে সাথে। তো চলুন এখন কিভাবে এই গেমটা খেলবেন আমি সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখুন স্টার্টে ক্লিক করার পর আমাদের গেমের ভিতর তারা নিয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ লোডিং করবে, তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন এখানে। আচ্ছা দেখুন আমি যে এই যে প্রসেসটা দেখে দিলাম সেটা আপনাদের এখানে দেখাবে প্রথমে। তো স্টার্টে আপনারা একটা ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাদের এখানে একটা স্পিন আসবে, এটা অটোমেটিকলি হবে, তারপর আপনারা অটোমেটিকলি গেমের ভেতর প্রবেশ করবেন। তো দেখুন আমি আপনাদের সামনেই এগুলোতে ক্লিক করতেছি, এগুলো হচ্ছে কিল করতেছি। তো আপনারা এভাবে খেলার ট্রাই করবেন। তো দেখুন আমার হচ্ছে বমের উপর একটা হুট করে ক্লিক পড়ছে, সেজন্য আমি গেমটা লস করলাম। তো আচ্ছা, এটা হচ্ছে এখান থেকে আমি বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার জন্য আমি দেখুন এখান থেকে আমার কিন্তু একটা লাইফ কমে গেছে। তো আপনারা সেমভাবে আবার স্টার্টে ক্লিক করে আপনারা প্রতিদিন এখানে গেমটা খেলবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে অটোমেটিকলি আপনাদের প্রথম বলেই দিলাম যে অটোমেটিকলি তারা হচ্ছে আপনাদের এখানে হচ্ছে টন কিপার যখন কানেক্ট করছেন, তো আজকের যে পয়েন্টটা সেটা হচ্ছে অটোমেটিকলি আপনাদের হচ্ছে ওয়ালেটে তারা দিয়ে দেবে। অটোমেটিকলি যদি না দেয় তো আপনারা হচ্ছে পরের দিন এখানে দেখতে পারবেন আপনাদের রেওয়ার্ডটা। আর ক্লাইম রেওয়ার্ডে ক্লিক করলে আপনারা টন কিপার থেকে পারমিশনটা দিয়ে দিলে আপনাদের টন কিপারে রেওয়ার্ডটা আপনাদের অটোমেটিকলি চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর এই অফারের লিঙ্কটা আমি হচ্ছে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে আপনারা এই অফারের লিঙ্কটা পেয়ে যাবেন। তো সবাই দ্রুত জয়েন করেন, আর মাত্র হচ্ছে 10 দিন আছে এখানে সময়। তো 10 দিনে আপনারা দেখেন কে কত নম্বরে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে দয়া করে সবাই লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।